আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ প্রিয় দর্শক এই পবিত্র রমজান মাসের আজ প্রথম জুমার দিনে বারাতে যে কোনো সময় তাও ইস্তেকফারের ছোট্ট দোয়াটি অন্তত এক শতবার পড়ুন এবং ছোট্ট একটি দুরুদ শরীফ অন্তত এক শতবার পড়ুন এবং আরও কিছু গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ আমল করুন বিনিময়ে আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন আমল নামাই অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে মিজানের পাল্লা ফারি হয়ে যাবে দুশ্চিন্তা পেরেশানি দূর হবে বিপদ মসিবত থেকে মুক্তি পাবেন গায়েবিভাবে আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন এছাড়াও আরো অসংখ্য ফজিলত ও পুরস্কার লাভ হবে ইনশাল্লাহ সুতরাং প্রিয় দর্শক গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করুন আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান প্রিয় দর্শক বর্তমানে রমজান মাস চলতেছে এই পবিত্র মাহে রমজান খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি মাস এই মাসে মুমিন মুসলমানগণ অন্যান্য মাসের তুলনায় বেশি পরিমাণে ইবাদত করে থাকেন এই মাসে আল্লাহ অসংখ্য বান্দাকে ক্ষমা করে থাকেন এবং এই মাসে আল্লাহ তাআলা অসংখ্য মুমিন বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন দর্শক পবিত্র রমজান মাস হচ্ছে আমলের জন্য একটি বসন্তকাল এই মাসের প্রত্যেকটি আমলের সবাব অনেক গুণ বাড়িয়ে দেওয়া হই এ প্রসঙ্গে হাদিসে রয়েছে আল্লাহর রাসুল সাল্লা বলেছেন যে ব্যক্তি রমজান মাসে একটি ফরজ আমল করল সে যেন অন্য মাসে সত্তরটি ফরজ আমল করল আর যে ব্যক্তি এই মাসে একটি নফল আমল করল সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করণ সুবহানাল্লাহ দর্শক এই পবিত্র জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন এবং ইসলামের দৃষ্টিতে এই দিনের মর্যাদা ও ফজিলত অনেক বেশি ফজিলতের কারণে এই দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে জুমার দিনের গুরুত্ব প্রসঙ্গে হাদিসে রয়েছে আল্লাহর রাসুল সাল্লা সাল্লাম বলেছেন জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তালার নিকট অধিক সম্মানিত ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার চৌরাশি জুমার দিনের গুরুত্ব প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে হজরত আবু হুরাইরা রাদি আল্লাহন বলেন প্রিয় নবী বলেছেন সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম এই দিনে আদম আলাই সালামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফি হাদিস নম্বর আটশত চুয়ান্ন প্রিয় দর্শক জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এবং পুরুষদের জন্য আবশ্যকীয় আমল হচ্ছে জুমার নামাজ আদায় করা। জুমার নামাজ খুবই গুরুত্বপূর্ণ, ফজলতপূর্ণ জুমার নামাজের নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের আযান দেওয়া হয়, তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচা কেনা বন্ধ করো এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো সুরা জুমা আয়াত নই দর্শক জুমার নামাজের মাধ্যমে গুনা খাতা মাফ হই এ প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত সালমান ফার্সি রাদি থেকে বর্ণিত আছে তিনি বলেন নবীজি বলেছেন যে ব্যক্তি জুমার দিন গুসল করল সাধ্যমতো পবিত্র হলো তেল ব্যবহার করলো ঘর থেকে সুগন্ধি ব্যবহার করলো অতপর মসজিদ আসলো সেখানে দুজন মুসুলের মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে গেল না নির্দিষ্ট পরিমাণে নামাজ পড়লো অতপর ইমাম শুরু করলে চুপ থাকলো। তাহলে তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গোনা আল্লাহ মাফ করবেন সুবাহ এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে বুকারি শরীফে হাদিস নম্বর আটশত তিরাশি অপর হাদিসে হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ বলেন নবীজি বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের গুনা মাফ করে যদি সে ব্যক্তি সব ধরনের কবিরা গুণা থেকে বিরত থাকে লহ এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে হাদিস নম্বর দুই তেত্রিশ প্রিয় দর্শক এই পবিত্র মাহে রমজানে বিশেষ করে আজ পবিত্র জুমার দিনে একটি গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ জিকিরের আমল করুন বিনিময়ে আপনার জন্য জান্নাতে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে এবং সেই গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ জিকির হচ্ছে সুভাহ আনল্ল হি লাজিমি অবিহাম দিহি সুভাহ আনল্ল এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে নবীজি বলেছেন যে ব্যক্তি সুভাহ আল্ল হি লাজিমি পড়বে তাহলে প্রত্যেকটির বিনিময়ে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে সুভাহান ল প্রিয় দর্শক এই পবিত্র মাহে রমজানে খুবই গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ একটি আমল করুন বিনিময়ে আপনার আমল নামাই অনবরত ও অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে সেই গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ আমলটি হচ্ছে সুবাহানি আদাদা খালতিহি অরিবানি অজিনা তার সিহি ওয়মিদা আদা কালিমা এর ফজলত প্রসঙ্গে হাদিসে রয়েছে হজরত জুয়াইরিয়া রিয়া রাদী বলেন একবার নবীজি ফজরের সময় আমার ঘর থেকে বের হয়ে গেলেন তখন আমি জাই বসে অজিফা ও দুয়াই মশগুল ছিলাম নবীজি চাষের সময় আমার ঘরে ফিরে আসলেন তখনও আমি জাই বসে অজিফা ও আমলে ব্যস্ত ছিলাম তা দেখে নবীজি আমাকে বললেন হে জুয়াইরিয়া আমি যাওয়ার পর থেকে এ পর্যন্ত এভাবেই তুমি ওজিফা আদায়ে মশগুল ছিলে আমি বললাম জি হা তারপর নবীজি বললেন আমি তোমার পরে চারটি বাক্য মাত্র তিনবার পড়েছি তা যদি তোমার সকাল থেকে এই পর্যন্তের সব অজিফার বিপরীতে ওজন করা হই তাহলে এই চারটি কালিমার ওজন ভারী হবে সুবহান তারপর নবীজি এই বাক্যটি শিক্ষা দিলেন এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফে হাদিস নম্বর ছয় হাজার ইবনে মাজা হাদিস নম্বর এক হাজার চল্লিশ সুতরাং প্রিয় দর্শক প্রত্যেক দিন ফজরে নামাজের পরে অন্তত তিনবার এই আমলটি করার চেষ্টা করুন প্রিয় দর্শক এই পবিত্র জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ ফাজিলাতপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি পরিমাণে রাসুলের প্রতি দুরূদ পাঠ করা দুরূদ শরীফ খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল দুরূদ পড়ার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন নিশ্চয় আল্লাহ ও তার ফেরেস্তাগণ নবীর প্রতি দূরৎপাতপূর্বক সালাম প্রেরণ করিয়া থাকে হে মোমিনগণ তোমরাও তাহার প্রতি দূরৎপাত কর এবং সালাম প্রেরণ করো সুরাহজাব আয়াত ছাপ্পান্ন তাছাড়া পবিত্র জুমার দিনে বেশি বেশি পরিমাণে দূরত পড়ার জন্য স্বয়ং নবীজি নির্দেশ করেছেন এ প্রসঙ্গে আল্লাহর রাসুল সাল্লা সাল্লাম বলেছেন দিন সময়ের মধ্যে জুমার দিনই সর্বোত্তম এই দিনে আদম আলাই সালামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে তিনি ইন্তেকাল করেছেন এই দিনে সিঙ্গাই ফু দেওয়া হবে এই দিনে সকল সৃষ্টিকে বেহুশ করা হবে অতএব এই দিনে অর্থাৎ জুমার দিনে তোমরা বেশি বেশি পরিমাণে আমার ওপর দূরত পাঠ করো কেননা তোমাদের দূরদ আমার সামনে পেশ করা হয়ে থাকে সুবাহান এ প্রসঙ্গে হাদিসটি বর্ণিত হয়েছে দাউদ শরীফে হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ দূরত পড়ার ফজিলত প্রসঙ্গে অপর হাদিসে রয়েছে নবীজি বলেছেন যে ব্যক্তি আমার ওপর একবার দূরত পাঠ করবে বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন তার দশটি গুণা মাফ করবেন তার করবেন এবং তার নিকিদান মর্যাদা গুণ বৃদ্ধি করবেন সুবহান লহ রয়েছে যারা বেশি বেশি পরিমাণে দ্রুত শরীফের আমল করবে কেয়ামতের দিন নবীজি তাদের জন্য সুপারিশ করবেন সুবহান লহ প্রিয় দর্শক সেক্ষেত্রে আপনি যে কোনো দুরুদ শরীফের মাধ্যমে আমল করতে পারেন তবে উত্তম হচ্ছে দুরুদ ইব্রাহিম পাঠ করা আজকের এই ভিডিওতে ছোট্ট একটি দুরুদ শরীফ শিখিয়ে দিচ্ছি আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা

দুরুৎ শরীফের আমল করুন প্রিয় দর্শক এই পবিত্র জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি পরিমাণে আমল করা খুবই দামি আমল খুবই গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ আমল সেজন্যই আমাদের প্রিয় নবী প্রত্যেক দিন সত্তর থেকে একশত বারের বেশি আল্লাহ তালার কাছে ইস্তেকাফার বা ক্ষমা প্রার্থনা করতেন প্রসঙ্গে নবীজি বলেন আল্লাহর শপথ আমি অধিক আল্লাহ কাছে বা প্রত্যেক দিন ক্ষমা প্রার্থনা করি অপর হাদিসে নবীজি বলেন তোমরা আল্লাহর কাছে ইস্তেকাফার করো ক্ষমা প্রার্থনা করো আমি প্রত্যেক দিন একশত বারের বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেকফার বা ক্ষমা প্রার্থনা করি সুবহান প্রিয় দর্শক একটু চিন্তা করুন যে নবী ছিলেন সম্পূর্ণ নিষ্পাপ তিনি যদি দৈনিক এত পরিমাণে ইস্তেকফারের আমল করে থাকেন তাহলে আমাদের মতো গুনাহগারদের জন্য কি পরিমাণে ইস্তেকফার বা তাওবা করা উচিত ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান বান্দার জীবনের সকল গুণা মাফ করে দেন প্রিয় দর্শক আমরা আমরা এই জীবনে চলতে ফিরতে উঠতে বসতে কতই না গুনাহ করে থাকি তারপরও যদি আল্লাহ কাছে ইস্তেফবার করি মন থেকে তাওবা করি ক্ষমা প্রার্থনা করি তাহলে অবশ্যই আল্লাহ তালা আমাদের এই জীবনের সকল গুণা মাফ করে দিবেন প্রসঙ্গে আল্লাহ তালা পবিত্র কুরআনে ওয়াদা করে বলেছেন হে আমার বান্দারা তোমরা যারা নিজেদের প্রতি সীমাহীন জুলুম করেছ অন্যায় করেছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুণা ক্ষমা করবেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু সুবাহ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে তারপর আল্লাহর কাছে ইস্তেগফার করবে ক্ষমা প্রার্থনা করবে সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু সুবহানাল্লাহ তবে প্রিয় দর্শক ইস্তেগফার করতে হবে মন থেকে তাওবা করতে হবে একনিষ্ঠভাবে তাহলেই আল্লাহ আমাদের সকলকে মাফ করে দিবেন সেই সাথে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন প্রসঙ্গে আল্লাহ পবিত্র বলেছেন এ হে মুমিনগণ তোমরা আল্লাহর কাছে খাটি তাওবা করো আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাগুলো ক্ষমা করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাগুলো প্রবাহমান সোহানাল সুরাতাহারিম আয়াত আট বেশি বেশি পরিমাণে স্তেকাফারের আমল করলে আল্লাহ তাআলা স্তেকাফারের আমলকারীর দুশ্চিন্তা পেরেশানি দূর করে দেন বিপদ মুসিবত দূর করে দেন এবং গায়েবিভাবে সাহায্য করেন গায়েবি রিজিক দান করেন এ প্রসঙ্গে আবু দৌত শরীফের একটি হাদিসে রয়েছে নবীজি বলেছেন যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জন্য আবশ্যক করে নেবে অর্থাৎ নিয়মিত বেশি বেশি পরিমাণে ইস্তেগফার আমল করবে আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন আল্লাহ তাআলা তার সকল আপদ দূর করে দিবেন এবং বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমলকারীকে আল্লাহ তাআলা এমনভাবে গায়েবি উচ্চ থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না সুবহানা লহ আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার সেই সাথে প্রিয় দর্শক বেশি বেশি পরিমাণে স্তফারের আমল করলে আল্লাহ তাআলা ইস্তেক ফারের আমল দুনিয়া উ আখেরাতে সফলতা দান করেন দুনিয়া ও আখেরাতে সম্মানিত করেন এবং বেশি বেশি পরিমাণে ফারের আমল করলে আল্লাহ কারে কে মুস্তাব দাওয়া বানিয়ে দেন মুস্তাব্দাওয়া হচ্ছে এমন ব্যক্তি যে ব্যক্তি যখনই আল্লাহ তালার কাছে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন প্রিয় দর্শক পবিত্র কোরআন এবং হাদিসে অসংখ্য দোয়া দোয়া রয়েছে সকল থেকে যে কোনো দোয়ার মাধ্যমে আপনি ইস্তেকাফারের আমল করতে পারেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পবিত্র কোরআনের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ ইস্তেকাফারের দোয়া শিখিয়ে দিচ্ছি আপনি চাইলে আজ পবিত্র জুমার দিন অন্তত একশতবার বার এই দুয়াটির আমল করতে পারেন দুয়াটি হচ্ছে রব্বি ইন্নি জলাম নাফসি ফাগফিরলি রব্বি ইন্নি জলাম তো নাফসি ফাগফিরলি অর্থ হে আমার প্রভু নিশ্চয় আমি নিজের ওপর জুলুম করেছি অতএব আপনি আমাকে ক্ষমা করুন প্রিয় দর্শক এই পবিত্র মাহে রমজানে প্রত্যেক দিন বেশি বেশি পরিমাণে ইস্তেকফারের আমল করুন বিশেষ করে আজ পবিত্র জুমার দিন অন্তত এক শতবার ইস্তেকফারের এই দুয়াটি পড়ার চেষ্টা করুন অথবা ইস্তেগফারের যে কোনো দুয়ার আমল করুন প্রিয় দর্শক এই পবিত্র মাহে রমজানে বেশি বেশি পরিমাণে ছুট্ু একটি দুয়ার আমল করুন বিশেষ করে আজ পবিত্র জুমার দিন সকাল সন্ধ্যায় অন্তত তিনবার করে এই দুয়াটি পড়া চেষ্টা করুন। দুোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইননি আজ আলুকাল জান নাতা আহদুবিকা মিনান নার। আল্লাহম্মা, ইননি আজ আলুকাল জান নাতা আহদুবিকা মিনান নার। অর্থ হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান নাম থেকে আশ্রয় চাই পবিত্র রমজান মাসে এই দোয়াটি বেশি বেশি পড়ার জন্য নবীজি নির্দেশ করেছেন প্রিয় দর্শক এই পবিত্র জুমার দিনে গুরুত্বপূর্ণ আমলগুলো করার পাশাপাশি এই পবিত্র জুমার দিনে আসরের পর থেকে মাগrib আগে অথবা ইফতারের ঠিক আগ মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে প্রার্থনা করুন আল্লাহ তাআলার কাছে এই জীবনের সকল গুনাহের কথা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুন আল্লাহ তাআলা এই জীবন যৌবনের সকল গুনাহ maaf করে দিবেন সেই সাথে আল্লাহ তাআলার কাছে নিজের সকল প্রয়োজনীয় দোয়া করুন আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন আল্লাহ মনের সকল আশা পূরণ করবেন কারণ এই সময়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এই সময়ে আল্লাহ নিশ্চিতভাবে বান্দার করে বান্দার বান্দারদুয়া ফিরিয়ে দেন না এ প্রসঙ্গে হাদিসে রয়েছে নবীজি বলেছেন জুমার দিনে বারো ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত এমন আছে যে তখন কোনো মুসলমান আল্লাহর নিকট যে দোয়া করে আল্লাহ তাআলা তার সেই দুাই কবুল করেন এই হাদিসের ব্যাখ্যায় ইসলামিক স্কলারগণ বলেছেন সেই গুরুত্বপূর্ণ সময়টি হচ্ছে জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত তাছাড়া নবীজি বলেছেন ইফতারের সময়ের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না সুতরাং প্রিয় দর্শক এই গুরুত্বপূর্ণ সময়ে অবশ্যই আল্লাহ তাআলার কাছে মন খুলে প্রার্থনা করুন আল্লাহ সকল দোয়া কবুল করবেন ইনশাল্লাহ মহান আল্লাহ তালা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ